আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বড়ই বাগানে স্প্রে করব। কিছুদিন আগে স্প্রে করছি, আপনাদের ভিডিও দিছি। তো আজকে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আলোচনা করব। আশা করি সকলে ধৈর্য ধরে তারপর দেখবেন। আমার হাতে যেটা দেখতে পেয়েছেন আমেরিকান NPK সার, প্রতি ফোঁটায় অভাবনীয় শক্তি। হ্যাঁ, এটা খুবই ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এর আগেও আমরা বড়ই গাছে ব্যবহার করছি, ভালো ফলাফল পাইছি। পেয়ারা গাছও ব্যবহার করছি এবং বিশেষ করে মালটা বাগানে স্প্রে করছি। যখন মুকুল আসছিল, গুটি দাঁড়াইছিল, তখন স্প্রে করছি। তো আজকে আমরা এই আমেরিকান NPK যে সারটা আছে সেটা ব্যবহার করব বড়ই গেছে। তো অনেক ভাইরাই ইয়া করে দেয়, কিন্তু প্রয়োগের মাত্রা আমরা জানি না। তো এখানে প্রয়োগ বিধি ও মাত্রা এখানে লেখা আছে যে এনপিকে, আমেরিকান এনপিকের প্যাকেটের সম্পূর্ণ সার একটি পাত্রে নিয়ে সমপরিমাণ পানির সাথে 2 মিনিট ভালোভাবে গুলিয়ে নিতে হবে। গোলানো আমেরিকান এনপিকে দ্রবণ প্রতি লিটার পানিতে 15 থেকে 16 মিলি হারে স্প্রে মেশিন ঢেলে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নিতে হবে। স্প্রে করার সময় গাছের ডালপালা ও পাতা উপর নিচে সব দিকে ভিজিয়ে দিতে হবে। এখানে প্রয়োগের মাত্রা, এই যে আমি যে প্যাকেটটা দেখতেছেন আমার হাতে, এই প্যাকেটটা হয়েছে আপনার 500 গ্রামের। আপনি সেম যদি যে পরিমাণ স্প্রে করবেন যতটুকু ইয়াতে, তো আপনার ধরেন 500 গ্রাম লাগবে, 500 গ্রাম হিসাবটা দিতেছি যে 500 গ্রামের সাথে আপনি 500 মিলি পানি নেবেন। 500 মিলি পানি নেওয়ার সাথে এই আমেরিকান এনপিকেটা মিক্স করবেন। মিক্স করার পরে আপনার তার সাথে আপনি ভালোভাবে মিক্স করার পরে ওইখান থেকে আপনি 16 বা 15, আপনি যদি 15 দেন 15-16 মিলি হারে প্রতি লিটারে, ওখান থেকে আপনি প্রতি লিটার পানিতে 16 মিলি হারে এই যে 1000 হয়েছে, 1000 থেকে আপনি ভাগ করে নিয়ে যাবেন। তো এটা হয়েছে যে পরিমাণ আপনার এই সারটা থাকবে ওই পরিমাণ পানি নিয়ে মিক্স করে তারপর আপনি ওই পানিটাকে 16 মিলি বা 15 মিলি হারে লিটারে ভাগ করে নেবেন। এবং এটার যে এই যে NPKS, এটার মিনিংস আসলে এনে নাইট্রোজেন, পিতে পটাশিয়াম, কেতে ক্যালসিয়াম এবং এসে সালফার। তো এটার ভিতরে সব আছে, নাইট্রোজেন, পটাশিয়াম, তারপরে ক্যালসিয়াম, সালফার সবই আছে। তো এই সারটা হচ্ছে আপনার ম্যাজিকের মতন কাজ করে এবং গাছের গোড়া দেওয়ার চেয়ে এই বর্ষার মৌসুমে আসলে গাছের গোড়াতে খাবার দিলে খাবারটা তো টানতে পারে না, কারণ গাছের গোড়াতে শিকড় এমনি পচে যায় বা দুর্বল হয়ে যায়, তো গাছ সেমনি থাকে। তো এর জন্য আর কি গাছের পাতা দিয়ে পাতাকে খাওয়ানো উচিত এবং এই গাছের পাতা যদি আপনি খাবারটা খাওয়াইতে পারেন সেটা কিন্তু খুবই দ্রুত কাজ করে। তো তাই আমি আর কি এই যে আমেরিকান এনপিকেটা স্প্রে করব এবং করার পরে যে কি রেজাল্ট সেটা আপনাদের দেখাবো। বাগানে যাইনি, বাগানে গেলে তার পরবর্তীতে আপনাদের আমি ভিডিও দেবো। আজকে এই পর্যন্তই, আশা করি সকলে ভালো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।